সুপ্রিয় দর্শক, লাউ চাষিদের উদ্দেশ্যে যারা লাউ চাষ করছেন, লাউ চাষে কিন্তু হাড় পোকার আক্রমণ হয়ে থাকে এবং আপনি কিভাবে বুঝবেন লাউ গাছে হাড় পোকার আক্রমণ হয়েছে এবং এর সমাধান কি, তো তার আগে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় দর্শক, অনেক চাষি কিন্তু লাউ গাছকে হাড় পোকার আক্রমণের হাত থেকে রক্ষা করতে পারে না। এক্ষেত্রে ছোট থেকে বড় বড় লাউ গাছ মারা যায়। তো এক্ষেত্রে আমাদের যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত, লাউ, শসা, ঝিঙে প্রভৃতি গাছে কিন্তু হাড় পোকার আক্রমণ হয়। তো ভিউয়ার্স, যে গাছে লাউ পোকার আক্রমণ হয়েছে কিভাবে বুঝবেন? তো গাছে ফুটো থাকবে এবং গাছ কিন্তু ঝিমে যাবে, অর্থাৎ গাছে খাদ্যের পরিমাণ সরবরাহ কমে যাবে এবং গাছ থেকে যে জায়গাটাতে ফুটো হবে বা হাড় পোকার আক্রমণ হবে সেই জায়গাটা থেকে লাল বর্ণের জল অর্থাৎ আঠা বের হবে। তো যদি এরকম কোনো লক্ষণ দেখা যায় তাহলে বুঝতে হবে হাড় পোকার আক্রমণ হয়েছে। এর ফলে আমাদেরকে আমাদেরকে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, আমি যে ওষুধটা দিচ্ছি সেটারও নামও বলে দেবো ভিডিওটির শেষে এবং লেখা থাকবে কি কোম্পানির। তো আমি ভালোভাবে কাপড় দিয়ে বেঁধে নিয়েছি যাতে আমার যে লাউ গাছে হাড় পোকার আক্রমণ হয়েছে এক থেকে দু ঘন্টা জলটা সেই জায়গাটাতে লেগে থাকে। আর যদি আপনার অনেকগুলো গাছে হয়ে থাকে তাহলে আপনি জল স্প্রে করে দিতে পারেন স্প্রে মেশিন দিয়ে। হাড় পোকার আক্রমণের কারণে যেগুলো গাছ মৃত্যুর দিকে ঢলে পড়েছে, অর্থাৎ যেগুলো গাছ মারা যাচ্ছে সেগুলো গাছে কিন্তু বাঁচানো সম্ভব না। ওষুধ ব্যবহার করা একটাই উদ্দেশ্য যে নতুন কোনো গাছে হাড় পোকার আক্রমণ হবে না। তো ভিউয়ার্স, আমি যে কোম্পানির ওষুধটা এখন দিলাম সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে বড়গেন এসপি। এটা হচ্ছে আদামা কোম্পানির ওষুধ। আপনি চাইলে যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে যদি হাড় পোকার আক্রমণ হয়। এক্ষেত্রে ভিউয়ার্স বলে রাখি, লাউ চাষ করার ক্ষেত্রে কী কী পদক্ষেপ এবং নতুন নতুন পদ্ধতিগুলি কীভাবে গ্রহণ করতে হবে এবং গাছে কীভাবে প্রচুর পরিমাণে ফল নিয়ে আসা যায় সে সমস্ত তথ্য পেতে এখনই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ ভিডিও উপস্থাপন করব। তো আবার দেখা হবে সম্পূর্ণ একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।